আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু বারিশ ডিজাইনের কিছু দুটো ডিজাইন নিয়ে আসছি আজকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, রংকশ, এগুলো আসলে রংকশ কিছু বলার নেই, এটা কিন্তু সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ, বারিশ টাইপের ডিজাইন। তার আগে আমার দোকানের ঠিকানা দেখা দিচ্ছি, Rajdhani boutiques online shop, Dhaka New Market, কাঁচা বাজার, আঠাশ নং দোকানে এসেই আমাদের এখানে দেখে খুলে সব কিছু দেখে বুঝে নিতে পারবেন। তার আগে দেখে কালে আমাদের কালেকশনগুলো দেখা দিচ্ছি, একদম নতুন ড্রেসগুলো, নতুন কালার, নতুনভাবেই আসলে এটা আমরা করে আছি। এই দেখুন একদম বারিশ ডিজাইন, একদম অল ওভার কাজ যাকে বলা হয়, পুরো অল ওভার কাজ। দেখেন নিচে প্যানেলে কিন্তু সবগুলোর কাজ করা আছে, দেখছেন এটা কিন্তু প্যানেলের কাজ, এটা অল বডির কাজ, এটা অল বডির কাজ, অল বডির কাজ। এই হাতায় কিন্তু, হাতায় কিন্তু এখানে প্যানেলে, হাতায় কিন্তু পায়ে নিচে কাজ করা আছে, ঠিক আছে। আর স্যালোয়ারটা কিন্তু আমাদের এই যে স্যালোয়ারটা পায়ে, স্যালোয়ারের পায়েও কিন্তু, স্যালোয়ারের পায়ে কিন্তু একটা চিকন করে লেস কাজ করা আছে। কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, এগুলো একদম ভয়েল কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়। এদের ওনাটা কিন্তু ফুল ওনাটা কাজ করা এবং নামাজি ওনা, ওনাটা কিন্তু অনেক বড়, চওড়া পাঁচচল্লিশ ইঞ্চি পানা পুরা। দেখেন ওনাটা কিন্তু অনেক বড়, ওনাটা কিন্তু অনেক বড়, অল ওভার কাজ করা, ওনাটা অল ওভার কাজ করা। এটা আমাদের বারিশ ডিজাইন বলি আমরা, পুরো বারিশ টাইপের অল ওভার ডিজাইনের কাজ করা। আমাদের এখন দুটো ডিজাইন দেখাই দিব, দেখেন ধৈর্য ধরে সবাই দেখবেন। কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি যেরকম কাজের কোয়ালিটি সেরকম। এই দেখেন আরেকটা কালার দেখা দিচ্ছি, মিষ্টি কালার, অল ওভার সুতার কাজ করা, ওইটা সেম ডিজাইন। দেখেন দেখেন প্যানেলে কাজ করা আছে। এই দেখেন, হ্যাঁ সবগুলাই কিন্তু আপনার সালোয়ারের পায়ে কাজ করা, নিচে কাজ করা থাকবে। এই ওনাটা দেখা দিচ্ছি, ওনারা কিন্তু ফুল কাজ করা, দেখেন এটা কিন্তু দেখেন পুরোটা কাজ করা, ওনাটা পুরা কাজ করা থাকে আমাদের, ওনাটা কিন্তু পুরা কাজ করা থাকবে। এটা পুরো বারিশ ডিজাইন। আমাদের এখানে হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যে যেমনি চান আমরা ওইভাবেই দিতে পারবো। অবশ্যই আসুন দেখুন আমাদের কোয়ালিটিগুলো দেখুন, সব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। দেখেন রং কষ তো কিছু নাই এখানে, রং কষ কিছু যাবে না, কাপড়ে কোনো কালার যাবে না, সুতার কোনো কালার যাবে না। যদি কোনো সমস্যা হয় রিটার্ন পাবেন। এই হাতা ফুল হাতা, এই যে আপনার সবগুলাই কিন্তু পায়ে কাজ করা আছে। এই ওনাটা দেখেন অনেক সুন্দর, ওনাটা পুরা বড় নামাজি ওনা, ওনাটা পুরা অনেক বড়, দেখেন পুরা অল ওভার কাজ করা, সবগুলো অল ওভার কাজ করা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন নম্বরে বা ইনবক্স করতে পারবেন, মেসেঞ্জারে আপনি নক করতে পারবেন। ড্রেসগুলো দেখা দিচ্ছি, দেখেন সবাই ধৈর্য ধরে দেখবেন। দেখেন আর একটা কালার কালো, দেখছেন কালো হলো সুন্দর কালো, বুঝতে পারছেন? কালা হলো গলার মালা একটা বলে না, এরকম একটা কালো, যে কেউ পরবে কালো ভালো লাগবেই, কালো সাদা কোনো মাইন নাই, যাকে পরবে কালো সাদা সবাইকে ভালো লাগবে আশা করি। এই দেখেন ওনাটা অল ওভার কাজ করা, ওনাটা পুরো অল ওভার। যা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন। আরটা দেখাচ্ছি সাদা, এই দেখেন, এই দেখেন সাদা ফুল সাদা, সাদার ভিতরে গোলাপি সবুজ মাছটা দিয়ে অল ওভার কাজ করা সাদাটা। এই দেখেন প্যান্ট সব কিন্তু সবগুলাই কিন্তু প্যান্টে কাজ হবে, যে যেমন চান ওইভাবেই ও সেলারটা বানিয়ে দিতে পারবেন। ওনাটা ফুলে দেখেন, ওনাটা ফুল কাজ করা। সবাই দেখেন আমাদের ড্রেসগুলো অনেক সুন্দর হবে, কোয়ালিটি ফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
অল ঢাকার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো টাকা ছাড়াই আপনাদের হাতে ড্রেস পৌঁছে যাবে। ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে ডেলিভারি ম্যানকে শুধু ডেলিভারি চার্জটা দিয়েই আপনি টাকাটা মালটা রিটার্ন করে দিতে পারেন, এই সুযোগ সুবিধা রয়েছে। কিন্তু আপনি দেখে বুঝে নেবেন যে ভালো লাগে কিনা, ভালো না লাগলে আপনি রিটার্ন করে দিবেন, ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।